হ্যালো কিউরিয়াস পিপল, আপনাদের ভাই আসছিল তার বাইকটা গোসল করাইতে মোহাম্মদপুর ক্রিসেন্ট এন্টারপ্রাইজের সার্ভিস সেন্টারে। এখানে একটা বাইক গোসল হচ্ছে, এরপরে হয়তো আমার বাইকটা গোসল করানো হবে। এই সার্ভিস সেন্টারে আর কি কি ঘটনা ঘটছে সেইগুলোই আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। তো চলেন শুরুতেই পুরা সার্ভিস সেন্টারটা এক নজর একটু ঘুরে আসি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সার্ভিস ইঞ্জিনিয়ার মিনহাজ আছি আপনাদের সাথে ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মোহাম্মদপুর Yamaha authorise service centre থেকে। তো ইয়ামাহার ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মোহাম্মদপুর একটি ডেডিকেটেড সার্ভিস সেন্টার, যেটা শুধুমাত্র সার্ভিসের জন্য তৈরি করা হয়েছে। তো আমরা এখানে ঢাকা সিটিতে যত সার্ভিস সেন্টারগুলো আছে, তো সকল সার্ভিস সেন্টারের সকল সুযোগ সুবিধা এখানে তো পাচ্ছেনই। এর পাশাপাশি আপনি সকালবেলা অফিস থেকে যেতে লেগে আসার পথে আপনার একটু লেট হয়ে গিয়েছে, আপনি এখানে এসে আপনার কুইক সার্ভিস যেটা, সেটা আপনি নিয়ে নিতে পারছেন সন্ধ্যা 7টা পর্যন্ত। এর পাশাপাশি আপনার যেদিন অফ ডে অর্থাৎ ফ্রাইডে, সেদিন আমরা এখানে ওপেন আছি আপনাদের জন্য। আপনারা ফ্রাইডেতে এসেও এখানে আপনাদের পেইড যেই সার্ভিসগুলো প্রয়োজন এবং মাস্টার সার্ভিস প্রয়োজন সেগুলো আপনারা নিয়ে নিতে পারছেন।
আমাদের অথরাইজ ডিলার পয়েন্টের থেকে যদি আপনাদের বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন, তখন আমাদের হচ্ছে কি টর্ক রেঞ্জ দিয়ে আমরা টাইট দিই। এই টাইট দেওয়ার ফলে হয় কি যে ইঞ্জিনের যে চেম্বারটা থাকে, এই চেম্বারটা কোনো সময় ফাটে না। প্লাস হচ্ছে এটা ড্রেনারটা যদি লুজ থাকে, তখন আমাদের কাছে অনেক কাস্টমার কমপ্লেন নিয়ে আসে যে বাইক রানিং অবস্থায় বা কোনো জায়গায় রেখে দিছে, তখন আপনার ফোঁটা ফোঁটা কয়েক ফোঁটা লিকেজ করতেছে। তখন আমরা এটা চেক করে দেখি কি যে এটা প্রপার টাইটটা দেওয়া হয় নাই। আর আমাদের এখানে টর্ক রেঞ্জ দিয়ে নিউটন টর্কে মাপ দেওয়া হয়, ওটা মাপ দেওয়ার ফলে হচ্ছে কি কোনো সময় নাটটা লুজ হবে না, প্লাস বেশি ওভার টাইটও হবে না, এটার কারণে চেম্বারও কোনো ক্ষতি হবে না। আর অনেক বাইকের ক্ষেত্রে আছে যে ইঞ্জিন অয়েল ড্রেন নাটের ভিতরে একটা করে ওয়াশার থাকে, ওটা প্রত্যেক দুইটা ইঞ্জিন অয়েলের সাথে একটা করে চেঞ্জ করতে হয়, ওটা কোনো সময় চেঞ্জ করা হয় না বাইরে, এ কারণে বেশি টাইট হয়, তখন চেম্বারটা ফেটে যায়। এটা হচ্ছে MT-15, এটাতে without oil filter 850 ml R with oil filter দিয়ে 950 ml লাগে এটাতে। আর অনেক সময় আছে যে বাইরে থেকে যারা ঢালে তারা হচ্ছে পুরা 1000 ml ভরে দেয়, এটাতে ইঞ্জিনটা ওভারহিট হবে, কাস্টমার বাইক চালায় স্যাটিসফাই হবে না।
শুধু কি সার্ভিস সেন্টারের লোকদের কথা শুনলে চলবে? এই সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করিয়ে কাস্টমার আসলে কেমন ফিল পাচ্ছে সেটাও তো জানতে হবে, তাই না? চলেন চটজলদি একটা কাস্টমারের সাথে কথা বলে আসি, তিনি এখানে কেন আসছেন এবং তিনি কি কি সার্ভিস করিয়ে কেমন ফিল পাচ্ছেন।
অথরাইজড পয়েন্টে সার্ভিস নেওয়ার চিন্তা শুরু থেকেই ছিল যে আমার বাইকে আমি অথরাইজড পার্টস লাগাবো, সেজন্যই অথরাইজড সার্ভিস সেন্টারে আসা। আর এখানকার আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছ থেকে শোনা যে এখানকার টেকনিশিয়ানরা ভালো ভালো সার্ভিস দেয়। আর তারা যেহেতু এই বাইক নিয়েই সারাক্ষণ কাজ করছে, যেমন বাইরে আমি যদি সার্ভিস নেই তারা তো বিভিন্ন বাইক নিয়ে কাজ করছে, আর ইয়ামাহাতে আসা মানে হলো হচ্ছে তারা এই বাইক নিয়ে এক্সপার্ট।
ঠিক এইভাবেই আপনার কাছাকাছি বা আপনার এলাকার কোনো সার্ভিস সেন্টার কিংবা শোরুমের গোপন তথ্য ফাঁস করে দেবে Curious Biker. যাই হোক, বাইক সম্পর্কিত এরকম আরো বিষয় জানতে জানাতে আপনি কিন্তু ভিজিট করে ফেলতে পারেন curiousbiker.com। আর আপনার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।